বজ্রপাতের মৃত্যুগুলো বিশ্লেষণ করে দেখা গেছে, বেশিরভাগ মৃত্যুই ঘটেছে খোলা আকাশের নিচে। অর্থাৎ সচেতনতার অভাবেই যে অসংখ্য প্রাণহানি হয়েছে সেটা স্পষ্ট। তাই এসব মৃত্যু ঠেকাতে বজ্রপাতের সময় যেসব জায়গায় থাকা ঝুঁকিপূর্ণ সেসব জায়গায় এড়িয়ে চলা এবং প্রয়োজনে বজ্রপাত নিরোধক যন্ত্র ব্যবহারের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। খান আলামিনের রিপোর্টে দেখুন বিস্তারিত।
নেত্রকোনার কেন্দুয়ায় রইসুদ্দিন নামের এক কৃষক মারা গেছেন বজ্রপাতের আঘাতে। দুর্ঘটনার সময় তিনি হাওরের জমিতে কাজে ব্যস্ত ছিলেন। গাজীপুরের কাপাসিয়ার উত্তর খামের এলাকায় জমিতে কাজ করার সময় সাত্তার নামের এক দিনমজুরও বজ্রপাতের কবলে পড়ে মারা যান। একই এলাকার বাঘুয়া গ্রামে রুবি আক্তার মারা যান মাঠ থেকে গরু আনতে গিয়ে। নারায়ণগঞ্জের ২৫০০-এর বলরাম দাস ঝড় বৃষ্টির মাঝেই মাছ ধরতে যান মেঘনা নদীতে। সেখানেই বজ্রপাতের আঘাতে নিহত হন তিনি। সন্ধ্যার আগ মুহূর্তে আমকুড়াতে গিয়ে নাটোরের রঘুনাথপুর ও উত্তর লালপুর গ্রামের মোবারক হোসেন ও সাহারা খাতুন মারা যান বজ্রপাতের কারণে। আর রাজধানীর যাত্রাবাড়ির শাহেদ সোহাগ ও নোমান হাসানের জীবনের ইতি ঘটে ফুটবল খেলার মাঠে। কেউ জমিতে কাজ করছেন, কেউ হাওরে, কেউ ফিরছেন মাঠ থেকে পশু নিয়ে, কেউ ঝড় বৃষ্টির তোয়াক্কা না করে মাছ ধরতে নদীতে, কেউ আবার আমকুড়াতে ঘরের বাইরে, কেউ খেলার মাঠে। বজ্রপাতে মৃত্যুর ঘটনাগুলো বিশ্লেষণে দেখা যায় বেশিরভাগ মানুষই ছিলেন নিরাপদ আশ্রয়ের বাইরে, খোলা আকাশের নিচে। মানুষের সচেতনতার অভাবই যে এর পেছনে মূল কারণ, সেটা স্পষ্ট করে বললেন এই আবহাওয়াবিদ।
এর পিছনে মানুষের সচেতনতার অভাব। মানুষ সচেতন হলে, বিশেষ করে গ্রাম অঞ্চলে মানুষ সচেতন হলে হয়তো মৃত্যু থেকে অনেকেই রেহাই পেত। মানুষকে প্রথমে সচেতন হতে হবে। প্রথমে বিশেষ করে ওয়েদার যে আমরা ফোরকাস্ট প্রত্যেক দিনে যে আমরা পূর্বাভাস দেই, মানুষকে এটা মনিটর করা উচিত যে আসলে কোথায় আমরা পূর্বাভাসটা যে দিচ্ছি এবং কোথায় থান্ডারস্টর্ম হতে পারে, কোন এরিয়াতে থান্ডারস্টর্ম হয়। তো মানুষ যদি জানে তা মানুষ এখানে অনেক উপকৃত হবে। তখন।
তাহলে মানুষের কি করা উচিত? বিশেষজ্ঞ পরামর্শ, বজ্রপাতের সময় ঘরের ভেতর আশ্রয় নিতে হবে, তবে বারান্দায় থাকা যাবে না। বজ্রপাত বিদ্যুতের মতো, তাই এ সময় বৈদ্যুতিক সংযোগ বন্ধ করে দেয় নিরাপদ। তরঙ্গ তৈরি করে এমন ধাতব বস্তু থেকে দূরে থাকা বাধ্যতামূলক। মানুষ যদি খোলা আকাশের নিচে থাকে তাহলে বৈদ্যুতিক তার এবং খুঁটি থেকে নিরাপদ দূরে থাকতে হবে। পানি, হাওর, জলাশয়ে থাকা যাবে না। কোনো বড় গাছ থেকে কমপক্ষে ৪ মিটার দূরে থাকতে হবে। খোলা মাঠে আশ্রয়ের জায়গা না থাকলে যতটা সম্ভব নিচু হয়ে শরীর ভাঁজ করে বসে পড়তে হবে। সাবধান, মাটিতে শোয়া যাবে না।
এই ধরনের পরিবেশ দেখা মাত্রই মানুষ নিরাপদ স্থানে চলে আসা। যারা এখন মেটালের নাঙ্গল সহ অন্যান্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষিকাজ করে থাকে, তাদেরকে বজ্রপাতের সময় সতর্ক হওয়া দরকার। এই আকাশে মেঘ দেখলে এবং বজ্রপাত হতে থাকলে তাদেরকে অতি সত্বরে নিরাপদ স্থানে ফিরে আসা উচিত।
অনেক সময় টিনের ঘরেও বজ্রপাত আঘাত হানে। ঘরকে নিরাপদ করার জন্য চার কোণে চারটি বজ্রপাত নিরোধক যন্ত্র ব্যবহারের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সম্ভব হলে ঢেউটিন দিয়ে ঘর নির্মাণ না করারও পরামর্শ তাদের। খান আলামিন, RTV।